أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن ربك هو يفصل بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون.
নিশ্চয়ই তোমার রবই কিয়ামতের দিন সেসব কথার ফয়সালা করে দেবেন যেগুলোর ব্যাপারে তারা, অর্থাৎ বনি ইসরায়েলরা, পরস্পর মতবিরোধে লিপ্ত ছিল। এখানে ইঙ্গিত করা হয়েছে বনি ইসরায়েলের সর্বব্যাপী কোন্দল এবং দলাদলির প্রতি। তারা নানা কোন্দলে লিপ্ত হয়েছিল, ঈমান নিয়ে প্রশ্ন তুলেছিল, নিজেদের সত্যপন্থী নেতাদের আনুগত্য পরিত্যাগ করেছিল, তারা বৈষয়িক স্বার্থ পূজারী হয়ে পড়েছিল। এই অবস্থার একটি ফল তো সুস্পষ্ট, বনি ইসরাইল কোন ধরনের লাঞ্ছনা এবং অবমাননার শিকার হয়েছিল তা সারা দুনিয়া দেখেছে। দ্বিতীয় ফলটি এখন দুনিয়াবাসীরা জানে না এবং তা কিয়ামতের দিন প্রকাশিত হবে।
أولم يهد لهم كم أهلكنا من قبلهم من القرون يمشون في مساكنهم إن في ذلك لآيات أفلا يسمعون.
আর এরা কি এসব ঐতিহাসিক ঘটনা থেকে কোনো পথ নির্দেশ পায়নি যে এদের পূর্বে কত জাতিকে আমি ধ্বংস করেছি, যাদের আবাসভূমিতে আজ এরা চলাফেরা করছে? এর মধ্যে রয়েছে বিরাট নিদর্শনাবলী, এরা কি শুনবে না? এই আয়াতের ব্যাখ্যায় বলা হচ্ছে, যে জাতির মধ্যে নবী এসেছে তার ভাগ্যের ফয়সালা সেই নবীর ব্যাপারে যে নীতি এবং দৃষ্টিভঙ্গি অবলম্বন করেছে তার ভিত্তিতে হয়ে গেছে। রসুলকে প্রত্যাখ্যান করার পর আর কোনো জাতি ধ্বংসের হাত থেকে বাঁচতে পারেনি। তাদের মধ্যে থেকে যারা ঈমান এনেছে একমাত্র তারাই টিকে গেছে। প্রত্যাখ্যানকারীরা দৃষ্টান্তমূলক শাস্তি লাভ করে চিরকালের জন্য শিক্ষণীয় বস্তুতে পরিণত হয়ে গেছে। ইতিহাসের এই ধারাবাহিক অভিজ্ঞতা থেকে তারা কি কোনো শিক্ষা লাভ করেনি?